নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপা, আপনাদের সকলকে Andaman দ্বীপবাসী চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটা শেয়ার করছি, ভিডিওটা হচ্ছে গতকালের ভিডিও। গেছিলাম একটু গণেশ পুজোয় ঠাকুর দেখতে। এখানে না গণেশ পুজোটা অনেক বড় করে হয়, তো বেরিয়ে তো পড়েছি দেখুন। তবে আজকে তিন দিন চার দিন হয়ে গেল, তো অনেক ঠাকুরও বিসর্জন হয়ে যাচ্ছে। দেখুন রাস্তাতে, রাস্তা থেকে এখন অনেক ঠাকুর দেখা যাচ্ছে যে বিসর্জন হয়ে যাচ্ছে। কিছু ছোটখাটো ক্লাবের, এই দেখুন একটা ঠাকুর, কিছু কিছু ক্লাবের ঠাকুর, কিছু কিছু বাড়ির পুজো। এখানেও একটা পুজো হয়েছে। এখানে না যে গণেশ পুজোটা হয় সেটা মূলত আমাদের কলকাতায় যেরকম দুর্গা পুজো, কালী পুজো অলিতে গলিতে বাড়িতে সে ছোটখাটো ক্লাবে হয় সেরকমই। তো অনেকটা দূর চলে এসেছি, এখানেও একটা পুজো হচ্ছে। দেখুন এখানে ঠাকুরটা অনেক বড় হয়। এটা হচ্ছে আন্দামানের বাস স্ট্যান্ডের পুজো। তো এখানে এখন নামবো না, আগে চলুন আগে গিয়ে ঠাকুর দেখে আসি, তারপর এখানে আসবো। এখানে খুব সুন্দর লাইটিং করেছে, তো ভেতরে যাব। তো দেখুন এত সুন্দর লাইটিংটা, খুব সুন্দর লাগছে, কি অসাধারণ লাগছে না দেখতে। আর একটা জিনিস দেখুন কি সুন্দর রাস্তার মধ্যেখানে পেন্ট করেছে, রঙ্গোলি দিয়েছে, অসাধারণ লাগছে। এই যে একটা এত সুন্দর লাগছে। তবে ঠাকুর দেখতে গেলে মনে হচ্ছে এখন লাইন দিতে হবে, বেশ অনেকটাই লাইন রয়েছে। তো চলুন দেখি লাইনে দাঁড়াই, যদি ঠাকুরের দর্শন করতে পারি। এটা না একটা বাজারের পুজো। এই পুজোটা হচ্ছে, এই মার্কেটটাকে বলা হয় মোহনপুরা মার্কেট। তো এই মার্কেটেরই এটা মেন, মূলত মার্কেটেরই পুজো। তো পুজো দেখতে তো চলে এসেছি, দেখুন অনেকটাই লাইন। তো ভাবছি এত লাইনে দাঁড়িয়ে আর মনে হয় না ঠাকুর দেখা হবে বলে। তো যেহেতু এই গলি একটা সাইড থেকে লাইনের প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে হবে, আর এক সাইড থেকে বেরোতে হবে। তো সামনে যে পোর্শনটা দেখা যাচ্ছে সেখান থেকে পুরো ঠাকুরটা দূর থেকে দেখা যাবে না, তো ওটা একটু কাছে যেতে হবে, সামনে থেকে আবার ঢুকতে দেবে না। তো চলুন ওখানে গিয়ে দেখি, যদি ওখানে গিয়ে আবার একটু ঠাকুরের দর্শন পাই। অনেকটাই লাইন রয়েছে, আবার এখানে লাইন দিয়ে এতক্ষণ ঠাকুর দেখলে অনেকটা দূর, অনেক ঠাকুর আছে দেখতে যাব, সেগুলো আর দেখা হবে না। চলে এসেছি, দেখুন এখান থেকে ঢুকতে দিচ্ছে না, তবু ঠাকুরটা দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে দেখতে। আর এত বড় মূর্তি, আমাদের কলকাতায় দুর্গাপুজো কালী পুজো তার থেকেও বড়। তো আমি তো দর্শন করলাম, আমার সাথে সাথে আপনারাও দর্শন করে নিন আর বলুন গণপতি বাপ্পা মোরিয়া।
ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে যে ঠাকুরটার কথা বলছিলাম, তবে এখানেও আর নামবো না, অনেকটাই মানে দূরে যেতে হবে, অনেক ঠাকুর দেখতে হবে। তবে এখানেও ঠাকুরটাও অসাধারণ লাগছে। আর চারিদিকে এত লাইটিং দেখে এত ভালো লাগছে। প্রায় পাঁচ বছর হয়ে গেল আমি কলকাতার পুজো দেখি না, তো এত বছর পর আজকে বেশ ভালো লাগছে এই ঠাকুর, এত লাইটিং, এত প্যান্ডেল, এত মানুষজন দেখে এত মনটা একদম ভরে যাচ্ছে। তো চলুন এগিয়ে যাই। এরপর আরও একটা জায়গায় এসছি। এই জায়গাটার নামটা, এখানে একটা পার্ক আছে, এই জায়গাটা ম্যারিনা পার্কের নামেই মূলত জানা যায়। তবে এখানে একটা এসে আছে আপনাদের পার্কিং এরিয়া আছে, সেই parking area, private parking area স্টেডিয়ামের পাশে। এখানেও কি সুন্দর অসাধারণ লাগছে দেখুন ঠাকুরটা। ঠাকুর দেখা হয়ে যাচ্ছে। আর লাইটিং গুলো দেখুন, এখানেও মানে আমাদের ওখানকার মতনই। তো ঠাকুর দেখার সাথে সাথে আমিও একটু ফটো তুলে নিলাম ঠাকুরের সামনে। তো চলুন এবার এখান থেকে বেরোই। আর দেখুন রাস্তায় কত ঠাকুর বিসর্জন হতে হতে যাচ্ছে, এত ভালো লাগছে দেখতে। বিসর্জনে সবাই ডিজে বাজিয়ে নাচ করতে করতে যাচ্ছে, অপূর্ব লাগছে। ওই দেখুন আর একটা ঠাকুর। তবে এখানে এই বিসর্জনের জন্য অনেক ট্রাফিক। আর এই যে একটা মন্দির দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। ওদিকে আবার আপনাদের অন্য আরেকদিন নিয়ে আসবো ওই মন্দিরে। দেখুন মোড়ে মোড়ে পুজো, গলিতে গলিতে পুজো, খুব মানে ভালো লাগছে। আর এই দেখুন রাস্তার দুধার থেকে কি সুন্দর লাইটিং করা, এই যে আর একটা পুজো। তবে সব ঠাকুর দেখার জন্য নামতে পারছি না, অনেক ভিড় আর অনেক সব জায়গায় নামলে অনেকটা দেরি হয়ে যাবে। তো একটা একটা জায়গায় এসে গেছি, এখানে না ফুচকার দোকান রয়েছে। তো ও বললো যে এখানে ফুচকাটা না খুব ভালো হয়, তো আগে চলুন পুজো দেখতে এসেছি, একটু ফুচকা না খেলে হয়, তো একটু ফুচকা খেয়ে নিই তারপরে যাবো। এই যে উপরে যে লাইট লাইটিং দেখতে পাচ্ছেন, এখানে ফুচকা খেয়েছি। এবার চলে এসেছি। রাস্তাটা না অনেকটা চড়াই, মানে অনেকটাই উঁচু। তো চলুন আগে ঠাকুরটা দেখে নিই। ওই যে দেখুন কি সুন্দর লাগছে না, অপূর্ব করেছে ডেকোরেশন। আর এই যে দেখুন রাস্তাটা কতটা নিচু, মানে আপনি যদি এমনি দাঁড়িয়ে কেউ গাড়ি দাঁড় করিয়ে দেয় এমনি গড়িয়ে চলে যাবে। তো চলুন এখান থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে এই যে আর একটা, এখানে তবে এখন ঢুকবো না, যাবো আরেকটু সামনে, ওখান থেকে দেখে এসে তারপরে এখানে ঢুকবো। এই যে দেখুন এত অপূর্ব লাগছে না দূর থেকে দেখতে। আর এত বছর পর এত সুন্দর লাইটিং, এত সুন্দর পুজো প্যান্ডেল, মানুষজন দেখে মনটা একদম খুশিতে ভরে যাচ্ছে, খুব ভালো লাগছে। দেখুন এত অপূর্ব লাগছে ওপর থেকে দেখতে, মানে এইটা দেখে না পুরো কলকাতার কথা মনে পড়ছে, যে আমাদের কলকাতার দুর্গা পুজো কালী পুজো যেরকম প্যান্ডেল হয়, লাইটিং হয়, সেরকমই মনে হচ্ছে। তবে এখানে নামবো একটু, এই যে নেমে পড়েছি, একটু ঠাকুরের দর্শনও করে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখুন গণপতি বাপ্পাকে দেখতে, অসাধারণ।
তো চলুন এখান থেকে বেরোই, বেরিয়েও পড়েছি। তো এবার যাব সেই যে এই যে এখানে, এখানেও দেখুন কি অসাধারণ লাগছে দেখতে, এত সুন্দর লাগছে। আর দূর থেকেও মন্দিরটা অপূর্ব লাগছে দেখতে। তো এখানেও একটু নামবো, যাব ঠাকুরের কাছে। এই যে দেখুন এখানে আবার রামলালার মূর্তি তৈরি করেছে। চলুন যাই ভেতরের দিকে, খুব সুন্দর করছে আর এত সুন্দর লাগছে দেখে মনে হচ্ছে যে আমি যে আমি আন্দামানে নয়, আমি কলকাতাতেই রয়েছি, কলকাতার ঠাকুরই দেখছি, এত ভালো লাগছে। এখানেও চলুন যাই, একটু ভেতরে গিয়ে ঠাকুরের দর্শন করে আসি। এখানে মনে হচ্ছে পুজো হচ্ছে। হ্যাঁ দেখুন এই যে অনেক মানুষজন রয়েছে আর পুজোও হচ্ছে, সবাই মনে হয় অঞ্জলি টঞ্জলি দিচ্ছে হয়তো। ঠাকুর দেখেছি, দেখুন এই উপরেও কি সুন্দর সুন্দর ডিজাইন করেছে। তো এখান থেকে বেরিয়ে পড়েছি, আর একটা জায়গায় যাচ্ছি। তবে এখানে না অনেক জায়গাতেই প্রসাদ দিচ্ছে প্যান্ডেলের সামনে। তো এখানে ভাবছি দাঁড়াবো, একটু ঠাকুরের প্রসাদ একটু গ্রহণ করব। তো এখানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এবার যাই ঠাকুর দেখে নিই আগে। এই যে কি সুন্দর করেছে দেখুন, অসাধারণ লাগছে। আর একটা জিনিস দেখুন, এই যে কলা গাছ আমরা দাঁড় করাই দাঁড় গেটের সামনে, তবে এখানে কলা মোচা সমেত একটা গোটা আস্ত গাছ রাখা রয়েছে। এটা একটা নতুনত্ব জিনিস, আমি এর আগে কখনো দেখিনি। আর এই যে দেখুন এই ঠাকুরটাও একটু নতুনত্ব, বেশ ভালো লাগছে। তবে এখানে একটু প্রসাদের জন্য দাঁড়াবো, লাইন দিতে হবে, একটু প্রসাদ খেয়ে নিই। এখানে ওই লুচি আর একটু কাবলি চানার সবজি দিচ্ছিল, তো খেয়ে নিই। এখানে দাঁড়িয়ে একটু প্রসাদ খেয়ে নিই, তারপরে এগোবো। ওখান থেকে প্রসাদ খেয়ে নিয়েছি, অপূর্ব ছিল প্রসাদটা। তো এবার যাচ্ছি অন্য এক জায়গায়। তো দেখুন অনেক ঠাকুর তো দেখছি আর অনেক ঠাকুর দেখবো, তবে সব তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব নয়। যাচ্ছি এবার যেখানে ঠাকুর বিসর্জন হয় সেখানে, তাহলে সেখানে আপনাদের দেখাবো কিভাবে বিসর্জন হয়। এই যে দেখুন চলে এসেছি, এখানেও অনেক লোক, তবে এখানে সমুদ্রে নামতে দেয় না কাউকে। এটা একটা ব্রিজের মতন, এই ব্রিজের ওপর থেকেই বিসর্জন হয়। ওই দেখুন পুলিশের বোটও দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে না দেখুন, বাজি পোড়াচ্ছে। তবে এখন খুব একটা ভিড় নেই, এরপরে আরও বেশি ভিড় হয়ে যাবে। রাস্তা দিয়ে আসার সময় অনেক ঠাকুর দেখলাম যেগুলো আসছে বিসর্জন হওয়ার জন্য। আর এই দেখুন সমুদ্রটা রাতের অন্ধকারেও কি সুন্দর ঘন নীল কালার। আর এই যে আরো আর একটা ঠাকুর এসেছে বিসর্জনের জন্য, কোনো ছোট ক্লাবের হবে হয়তো। আর এই যে এই জিনিসটা আমি প্রথম দেখলাম, এই ক্রেনের সাহায্যে নাকি ঠাকুর বিসর্জন হবে। যদিও অত বড় মূর্তি সবার পক্ষে সম্ভব না তুলে বিসর্জন করা, তাই এই যে দেখুন ক্রেনের মধ্যে আগে তুলবে ঠাকুরটাকে, তারপরে ক্রেনের মাধ্যমে বিসর্জন হবে। ব্রিজ, এই যে ব্রিজটা, এই ব্রিজের উপর থেকে কাউকে জলে নামতে দেবে না, তো এইভাবে বিসর্জন হবে। তো চলুন এইটা দেখে নিই, দেখে তারপরে বাড়ির দিকে রওনা হব।
এই জিনিসটাই প্রথম দেখছি যে ঠাকুর বিসর্জনের জন্য এত সুন্দর ক্রেনের ব্যবস্থা করা আছে। আমাদের কলকাতার গঙ্গাতেও যেরকম আছে, তবে এটা একটু নতুনত্ব, এইরকম আমি দেখিনি যদিও আগে কখনো। গঙ্গাতে করা আছে অন্যরকম ভাবে, তবে এটা দেখুন, এটাও দেখতে ভালো লাগছে। আর একটা জিনিস দেখুন, আমরা যেরকম সাত পাকে ঘোরাই, ঠিক সেরকমই ওনারাও এই ক্রেনে করে ঠাকুরটাকে কতবার উপরে উঠালো আর নামালো। জানি না এটা কেন করলো। এবার মনে হয় ঠাকুর বিসর্জন হবে। তো চলুন, গণপতি বাপ্পা মোরিয়া। তো চলুন, ঠাকুর বিসর্জন দেখা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। এই দেখুন, আরো দলে দলে লোক যাচ্ছে, আরো অনেক ঠাকুর বিসর্জন হচ্ছে, তবে এখনো সব হয়নি, আরো দু একদিন পর আরো কিছু কিছু বড় ঠাকুর বিসর্জন হবে। তো চলুন এবার বাড়ির দিকে এগোই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো ভিডিওটা তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Bye bye.